একটাই করজোড়ে নিবেদন যে ব্যবস্থা নিন, আমাদের বাচ্চাদের জীবন বাঁচান, আমাদের জীবন বাঁচান।
হাওড়ায় তীব্র জলযন্ত্রণার প্রতিবাদে রাস্তা অবরোধ স্থানীয় বাসিন্দাদের। এলাকায় দীর্ঘদিন ধরে জমা জলের সমস্যা, এর প্রতিবাদে রাস্তা অবরোধে নামলেন স্কুলে অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। শ্রীকর সিডসের মিলন ধান চাষে বিস্ফোরক সাফল্য। সারেঙ্গা ও সিমলাপাল ব্লকের চাষিদের মুখে আজ একটাই নাম, মিলন ধান। অসাধারণ ফসল, শক্তিশালী গাছ এবং কম সময়ে বেশি উৎপাদন। মিলন ধান হয়ে উঠেছে চাষিদের নতুন ভরসা। এলডোরাডো এগ্রিটেক লিমিটেড হায়দ্রাবাদের একটি R&D ভিত্তিক কোম্পানি, যারা উন্নত মানের ধান বীজ, শাকসবজি বীজ, উন্নত মানের কীটনাশক, আধুনিক কৃষি সলিউশন প্রস্তুত করে কৃষকদের হাতে পৌঁছে দেয়। আমাদের লক্ষ্য একটাই, প্রতি কৃষকের কাছে উন্নত বীজ পৌঁছে দেওয়া এবং কৃষকদের আর্থিক উন্নয়ন নিশ্চিত করা। জেলা কভারেজ বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান। যোগাযোগ করুন এরিয়া ম্যানেজার তাপস পালের সাথে। যোগাযোগ নম্বর 9434212880। অভিযোগ, বর্ষা চলে গেলেও বর্ষার জল এখনো নামেনি এলাকা থেকে। বালি পৌরসভার বিরুদ্ধে অভিযোগ লিলুয়ার মীরপাড়া, কুমোরপাড়া, রবীন্দ্র সরণি এলাকার বাসিন্দাদের। এলাকায় রয়েছে একটি ইংরেজি মাধ্যম স্কুল। স্কুলের সামনেই বছরভর জমা জলে অতিষ্ঠ মানুষজন। সেই জমা নোংরা জল পেরিয়ে স্কুলে যাতায়াত করতে হয় পড়ুয়াদের। পাশাপাশি যাতায়াত করতে হচ্ছে পথ চলতি মানুষ থেকে স্থানীয় বাসিন্দাদেরও। অভিযোগ, সব জেনেও নির্বিকার বালি পৌরসভার আধিকারিকরা। আর তাই দ্রুত এই সমস্যার সমাধান চেয়ে প্রতিবাদে সামিল হাওড়ার বাসিন্দারা। এদিন প্রতিবাদে বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দেয় এলাকাবাসীরা, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে এলাকার মহিলারা। পরবর্তীতে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
পুরোটাই জলের মধ্যে আছি, পুরোটাই 8 মাস 9 মাস পুরোটাই আমরা জলের নিচে আছি। আর কোনো রকম ঘাট পরিষ্কার নেই, এক বছর চলছে প্রায় লাগাতার। যেমনি নোংরা নোংরা জল, নোংরা, এগুলো তো একটাও পরিষ্কার জল নয়, বৃষ্টির জল নয়। আজকে 8-9 মাস ধরে তো নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে না। আজকে তো বৃষ্টি কবে বন্ধ হয়ে গেছে, তাহলে এই জলগুলো কোথা থেকে আসছে? আজকে ড্রেন পরিষ্কার নয় বলে আজকে এই জলগুলো রাস্তায় আসছে। সুরাহা নেই, কোথায় আছে বিধায়ক? টাকা যে দিচ্ছে, কোথায় যাচ্ছে সেই টাকাগুলো? মানুষের মানে মানুষ পড়ে যাচ্ছে, হাত ভাঙছে, পা ভাঙছে, বাচ্চাদের পায়ে হাজা হয়ে যাচ্ছে।
ম্যাডাম, বহুতল বাড়ি আছেন?
অবশ্যই, একদম বলছি তো, নরক যন্ত্রণা এর থেকে ভালো।
এখানকার।